তীব্র দাবদাহ গরমের কারণে স্কুলগুলো ছুটি দিয়েছে রাজ্য সরকার, কিন্তু সেই সরকারি নির্দেশ মানেনি ধূপগুড়ি ব্লকের জোড়াপানি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। রীতিমতো স্কুল খোলা রেখে পরীক্ষা নিচ্ছেন প্রধান শিক্ষক। ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা। এদিন প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। কোনো সরকারি নির্দেশ মানছেন না প্রধান শিক্ষক, তা নিয়ে ক্ষোভ উগরে দেন অভিভাবকরা। প্রধান শিক্ষক অবশ্য স্কুল খোলা রাখার বিষয়ে নিজের কোনো খামতি দেখছেন না। সরকারি নির্দেশ অনুযায়ী তীব্র গরমের কারণেই বাইশে এপ্রিল থেকে সমস্ত স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছে। সেই নির্দেশ অনুযায়ী জেলা জুড়ে বন্ধ রয়েছে স্কুল। তবে ব্যতিক্রমী ছবি দেখা গেল জোড়াপানি হাই স্কুলে। অভিভাবক সহ স্কুলের প্রাক্তনীদের অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষক জোরপূর্বক স্কুল খোলা রেখে পরীক্ষা নিচ্ছেন। এমনকি প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের স্কুলের ড্রেস পরে আসতে বারণ করেন, এমনটাই অভিযোগ। অভিভাবকদের আরও অভিযোগ, তার কাছে স্কুল খোলা রাখার সরকারি নির্দেশিকা দেখাতে বললে প্রধান শিক্ষক তা দেখাতে পারেনি। এমনকি ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হয়েছিল, যদিও এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক তাপস দেবনাথ বলেন, দুটি কারণে স্কুল খোলা রাখা হয়েছিল, সামার প্রজেক্ট জমা নেওয়ার জন্য আর কিছু কাগজপত্র জমা নেওয়ার জন্য স্কুল খোলা রাখা হয়। তবে স্কুলে কোনো পরীক্ষা নেওয়া হয়নি দাবি করেন তিনি। এ নিয়ে প্রশ্ন তুলছে শিক্ষামহল।
এখন হ্যাঁ, বলছি যে আজকে স্কুলে কি ছিল, বাচ্চারা সমস্ত এসেছিল যে?
আমরা জানি শিক্ষা দপ্তর থেকে আঠেরোই এপ্রিল ঘোষণা করা হয়েছে, বাইশে এপ্রিল থেকে দার্জিলিং এবং কালিম্পং বাদ দিয়ে সমস্ত স্কুল বন্ধ থাকবে। কিন্তু আমরা দেখছি যে বাইশ তারিখ পার হয়ে যাওয়ার পরও আমাদের এই জুরাপানি স্কুলে ক্লাসও চলছিল এবং পরীক্ষাও আজকে শুরু করেছে। এখানে আমরা আসার পরে যখন হেডমাস্টার মশাইকে জিজ্ঞেস করলাম যে আপনি আজকে পরীক্ষা কেন নিচ্ছিলেন এখানে, বলেন আমি তো পরীক্ষা নিচ্ছিলাম না। তারপর আমরা যখন তথ্য প্রমাণ সহ দেখালাম যে ছাত্র হাতে প্রশ্নপত্র, তাদেরকে প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে এবং স্কুলে যে ছাত্ররা এসেছে তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, আজকে কেউ ইউনিফর্ম পরে আসেনি, বলা হয়েছে তোমরা ক্যাজুয়াল ড্রেসে আসবে, যদি কেউ জিজ্ঞেস করবে বলবে এখানে টিউশনিতে যাচ্ছি। এই ধরনের আমরা স্যারের কাছে জানতে চাইলাম যে এই ধরনের আপনি যে ব্যবস্থাপনা করেছিলেন, যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত, কোনো স্কুল স্টুডেন্ট এখান থেকে মিসিং হয়ে যেত, তার দায়টা কে নিত? প্রথমে তিনি অস্বীকার করছিলেন, পরে তিনি বলছেন যে এটা আমার ভুল হয়ে গিয়েছে, আমি আজকে পরীক্ষা ডাকা এটা আমার, পরবর্তীতে তিনি স্বীকার করলেন যে এটা আমার ভুল হয়েছে, আজকে এভাবে ডাকা স্টুডেন্টদের যে স্কলারশিপের জন্য ডাকা হয়েছে, তার মানে আমার স্কলারশিপ তো সারা পশ্চিমবঙ্গে রয়েছে, তার জন্য কি খালি জোড়াপানি স্কুলে ডাকতে হবে? তখন উনি পরে স্বীকার করলেন যে এটা আমার ভুল হয়েছে এভাবে ডাকা।
ঠিক আছে, আপনার
আমি মানিকচন্দ্র দেবনাথ, আমি জোড়াপানি উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র।
স্কুলে কি করা আছে?
স্কুলে অন্য অন্যান্য আরও শিক্ষকরা এসেছেন, যেটা শুনলাম যে পরবর্তী নাকি ওনাদেরও অ্যাটেন্ডেন্স নেওয়া হয়নি।
তাহলে কি দেখা যাচ্ছে যে ফুল মুডেই একদম পরীক্ষা ডাকা হয়েছিল?
হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষ পূর্ণ মানে মুডেই তারা স্কুলে একটা পরীক্ষা নেওয়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছিলেন।
বলে যে বাইশে এপ্রিল তো ছুটির ঘোষণা ছিল, তারপরেও স্কুলে হাজার হাজার সমস্ত বাচ্চারা এসেছিল পরীক্ষা দিতে। কিভাবে দেখছেন আপনারা বিষয়টা?
না, বিষয়টা তো সরকারি যে গাইডলাইন আছে সেই গাইডলাইনকে উলঙ্ঘ করে, গাইডলাইনের ওভারটেক করে যেটা করলেন হেডমাস্টার মশাই বা স্কুলের স্কুলের যে প্রেসিডেন্ট যেভাবে করলেন, এটা অসামাজিক কাজের মতো মধ্যে পড়ে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে, আপনি যদি বলেন যে কি কি কারণে, এক নাম্বার হেডমাস্টার মশাই আমাদের বলল যে স্কুলে আসে কিন্তু অ্যাটেন্ডেন্স নেইনি। তা আমি তখন জিজ্ঞেস করলাম যে অ্যাটেন্ডেন্স ছাড়া কোনো স্টুডেন্ট স্কুল থেকে বের হতে পারে কি করে? তারপরে দুই নাম্বার বললো যে উইদাউট মানে ইউনিফর্ম ছাড়া, স্কুল ইউনিফর্ম ছাড়া স্কুলে আসতে বলছে। তাই বললাম স্কুলের আইডেন্টিফাই হচ্ছে ইউনিফর্ম, তা আপনি ইউনিফর্ম স্কুল ইউনিফর্ম বাদ দিয়ে কেন আপনি স্কুলে অ্যালাউ করলেন? সেটা আপনাদের বিজ্ঞপ্তির মধ্যে কেন জারি করলেন যে ইউনিফর্ম ছাড়া আসতে স্কুলে? এটাও বললাম, এটারও সদুত্তর পাইনি, যেটা এইটার সদুত্তর উনি দিতে পারেনি।
হুম আচ্ছা, আহ, যদি
এটাই। হ্যাঁ, সরকারি নির্দেশকেই তো বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। সেটাই বললাম যে ইউনিফর্ম হচ্ছে স্কুলের আইডেন্টিফাই, সেটাই আপনি ইউনিফর্ম পরে না আসতে বলেননি। তারপরে আবার বলেছেন স্কুলে আসবে, অ্যাটেন্ডেন্স হবে না, পরীক্ষা নেবেন, কোশ্চেন পেপার দিয়ে দিয়েছেন, পরীক্ষা নেবেন না, এটা তো হতে পারে না। না, আপনি পরীক্ষা নেবেন, পরীক্ষার কোশ্চেনকে কি করে ছাত্রছাত্রীদের হাতে দেওয়া হলো?
ঠিক, আপনার নাম ও পরিচয়টা বলবেন।
দীপু রায়, গান্ধের প্রাক্তন পঞ্চায়েত।
ঠিক আছে। ঠিক, আহ, আজকে বাচ্চারা কি করতে এসেছিল স্কুলে?
এসেছিল হচ্ছে দুটা কারণ।
হুম
এক, প্রথমত ওদের সামার প্রজেক্টটা আমি সময় মতো সময় মতো না আমি দিতে পারিনি, কারণ স্কুলে কোর্স ছিল না, ওই কারণে আমি সামার প্রজেক্টটা দিতে পারিনি, সেটা ওদের হাতে তুলে দিলাম। এক। দু নাম্বার, বিভিন্ন সরকারি অর্ডার আছে। আজকে সকালেই বিডিও সাহেব সাহেবেরও একটা অর্ডার আছে যে আমাকে ওএসিসের হার্ড কপিগুলো জমা করতে হবে। এগুলো ওরা বাইরে করে, আমরা স্কুল থেকে ভেরিফাই করি, এগুলো কালেকশন করতে হয় আমাদের স্কুলে, ছাত্ররা এসে দিয়ে যায়, তারপরগুলো ওগুলো আমরা বিডিও অফিসে জমা করি।
কোনো পরীক্ষা বা কোনো কিছু রাখা হয়েছিল আজকে?
না, পরীক্ষা তো হয়নি, আপনারা দেখেছেন তো পরীক্ষা হয়েছে স্কুলে?
বাচ্চারা বলছে যে পরীক্ষার জন্য ডাকা হয়েছিল, এত হাজার হাজার বাচ্চা এসেছিল।
না, সে বাচ্চারা ছোট ছোট বাচ্চা, ওরা কি বুঝতে কি বুঝছে, ওদের কাছে তো এগুলো পরীক্ষাই, তাই না?
প্রশ্নপত্র দেওয়া হয়েছে, বাড়ি থেকে বাড়িতে গিয়ে করা আহ, বলা হয়েছে করে আসতে।
না, প্রশ্ন, হ্যাঁ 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 এটা এটা দেওয়া হয়েছে কোশ্চেন কোশ্চেনটা হ্যাঁ, এটা এটা ইউনিট টেস্টেরই দেওয়া হয়েছে, যেহেতু আমাদের করা ছিল দিছি, সঙ্গে এই কথাও বলেছি তোরা সময় নষ্ট করিস না, এগুলো তোরা করিস বাড়িতে, আবার তো যখন স্কুল খুলবে তখন আমরা নতুন করে কোশ্চেন করে পরীক্ষা নিব।
কিসের প্রশ্নপত্র এটা? এভাবে কি প্রশ্নপত্র বাড়িতে দিয়ে দেওয়া যায়?
এই এই এটা তো আমরা পরীক্ষা নিব না তো বলছি, এটা পরীক্ষা না, এটা তো পরীক্ষার সিস্টেম না। ওদের একটা হাতের কাজ দেওয়া, পরিষ্কার কথা, ছাত্রছাত্রীদের হাতের কাজ
তাহলে ওই স্কুল
স্কুল তো
দেওয়া,
ছুটি,
স্কুল তো ছুটি দিয়েছে রাজ্য সরকার, তারপরেও বাচ্চাদের ডাকার
কিন্তু আমরা সময় পাইনি। আমাদের যেহেতু স্কুলে স্পোর্টস ছিল, যেমন আজকে ওদের ডেকে নিয়ে শেষ, আজকের থেকে ওরা আর স্কুলে আসবে না যতদিন না স্কুল বন্ধ থাকছে।
অভিভাবকরা কি বলছে? তারা তো এসে স্কুলে কথা বলছেন, কি বলছেন তারা?
তাদের মধ্যে একজন আমাকে অভিযোগ করলো আমি নাকি পার্থ চট্টোপাধ্যায়ের আমলে রিক্রুটেড হেডমাস্টার, আমি স্কুলের কলঙ্ক। এই অভিযোগ আমার শুনে সত্যি খুব খারাপ লাগলো। আমার কাছে প্রচুর অপশন ছিল।
না, বাচ্চাদেরকে আনা নিয়ে অভিভাবকরা কি বললেন?
না না, হ্যাঁ, বাচ্চাদের আনা নিয়ে বলেছে যে আমার অন্যায় হয়েছে। হ্যাঁ, সেটা যদি আমি ছাত্রদের সাথে করে থাকি আর সেটা যদি অভিভাবকরা মনে করে যে আমার অন্যায় হয়েছে, আমি স্বীকার করি হ্যাঁ আমার অন্যায় হয়েছে।
আপনার নাম?
আমার নাম তাপস দেবনাথ।